এবং সেখানে জাফরাবাদে জাফরাবাদে যেভাবে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে খুন করা হয়েছিল, তাদের বাড়ির লোকজনের সঙ্গেও কথা বলেছিলেন তিনি। এবং সব জায়গা থেকে একটাই বিষয় উঠে এসেছিল, তারা সেখানকার মানুষ পুলিশের ওপর আস্থা রাখতে পারছেন না, তারা কেন্দ্রীয় বাহিনী চেয়েছিলেন। এবং তারই এই এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাস তাদের পরিবার জাফরাবাদ থেকে সল্টলেকে এসেছিলেন নিরাপত্তার জন্য এবং সেই জায়গা থেকে এবার দেখা যাচ্ছে পুলিশের বিরুদ্ধে অভিযোগ, সেই সল্টলেকের বাড়িতেও একটার পর একটা দরজা ভাঙা হয়েছে, এই অভিযোগ করছেন নিহতের পরিবারের লোকজন। সল্টলেকে যেখানে তারা রয়েছেন সেখানে এই অভিযোগ উঠে আসছে পুলিশের বিরুদ্ধে। সল্টলেকে ইতিমধ্যেই আমরা দেখতে পেলাম যে চন্দন দাসের স্ত্রী তিনি তিনি বারবার বলছিলেন যে কি ঘটেছে এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর বাড়িতে সল্টলেকে তাদের নিয়ে যাওয়া হয়েছে। জাফরাবাদে নৃশংসভাবে খুন করা হয়েছিল চন্দন দাস এবং তার বাবা হরগোবিন্দ দাসকে। বারবার তাদের বাড়িতে দরজায় ধাক্কা দেওয়া হয়েছিল, তারপর দরজা ভাঙার চেষ্টা করা হয়েছিল, বারবারের চেষ্টায় শেষে তৃতীয়বার দরজা ভেঙে তাদেরকে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল বাবা এবং ছেলেকে। জাফরাবাদের সেই ঘটনার পর তারা সপরিবারে যে কজন বেঁচে থাকতে পেরেছেন তারা ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে বা এখানে সল্টলেকে এসেছেন কলকাতায় এবং সেখানে যে বাড়িতে তারা রয়েছেন সেই বাড়িতেও পুলিশ এসে তথ্য জানতে চাওয়ার দাবি জানিয়ে তারা নাকি দরজা ভাঙচুর করেছে, এই অভিযোগ করা হচ্ছে নিহতের বাড়ির লোকজনের তরফ থেকে। এবং এবার তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে শুভেন্দু অধিকারীর বাড়িতে। শুভেন্দু অধিকারীর বাড়িতে তারা গিয়েছেন, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে বাড়িতে দরজা ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ, হরগোবিন্দ পরিবারকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। আর অন্যদিকে যেখানে জাফরাবাদে খুন করা হয়েছিল, নির্মমভাবে কুপিয়ে খুন করা হয়েছিল হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে, সেই ঘটনার পরই এই যে বাড়ির দরজা ভাঙা হয়েছে, যে ছবিটা আমরা ঠিক ডান দিকে দেখাচ্ছি, সেই বাড়িতে এসে সল্টলেকে আশ্রয় নিয়েছিলেন নিহতের পরিবারের লোকজন। তারা নিরাপত্তাজনিত কারণে এই বাড়িতে এসেছিলেন এবং সেখানেই তারা থাকছিলেন। সেখানে পুলিশ তথ্য জানতে এসেছিল বলে তারা দাবি করছে এবং পুলিশের বিরুদ্ধে নিহতের পরিবারের লোকজন অভিযোগ করছেন যে তারা একটার পর একটা দরজায় ভাঙচুর করেছে, তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, এই অভিযোগ করছেন নিহত চন্দন দাসের পরিবারের লোক।
লাইভে ঢুকেছে, ছবিটা দেখা, ওরা বসে আছে।
জাফরাবাদে খুন, বাবা ছেলে নিরাপত্তার জন্য সল্টলেকে এসে ছিল নিহতদের পরিবারের লোকজন, সেই বাড়িতেও চড়া হয় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা ঘোষ। ঐন্দ্রিলা, এখন কি অবস্থা, কি পরিস্থিতি? একটা বেশ উত্তেজনা পরিস্থিতি আমরা দেখেছি, বাড়ির দরজা ভাঙচুর করা হয়েছে, পুলিশের বিরুদ্ধেই অভিযোগ করা হয়েছিল।
একদমই দেখো বিশাখা, এই মুহূর্তে শুভেন্দু অধিকারী সল্টলেকের বাড়িতে এই মুহূর্তে রয়েছে হরগোবিন্দ এবং চন্দন দাসের যারা পরিবারের সদস্য রয়েছেন তারা। এখানে শঙ্কুদেব পণ্ডা রয়েছে, তারই পাশাপাশি সজল ঘোষ রয়েছে। পরিবারের যারা রয়েছেন প্রত্যেককে এই মুহূর্তে আতঙ্কের পরিবেশ কাটানোর জন্য বিজেপির তরফ থেকে চেষ্টা করা হচ্ছে। আমি শঙ্কুদেব পণ্ডার কাছে সরাসরি যাব। শঙ্কুদেব বাবু, এই মুহূর্তে কি পরিস্থিতি, তারা কতক্ষণ থাকবেন, কি জানতে পারছেন?
দেখুন, থাকবেন মানে তারা তো মামলা করবেন এসছেন, একজন মামলা করবেন এসছেন, তাকে জোর করে মুখ্যমন্ত্রী যাবেন বলে দেখাবে বলে রাজ্য পুলিশের মতো গুন্ডাকে পাঠিয়ে দিয়েছে, ঘর ভেঙে তুলে নিয়ে যাচ্ছে মহিলাদের। এ কি আচরণ! একজন পুলিশ পাঠিয়েছে, সে কানে দুল, লাল চুল, সে ড্রেস পরে সিভিলে চলে এসছে। এই কোথায় আছি আমরা? আমরা চিফ জাস্টিসের কাছে কমপ্লেন করব? এটা কি?
আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন বলেই কি আপনারা এটা মনে করছেন?
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, তার পুলিশের উপর তো এদের ভরসা নেই। এটা তো বিরোধী দলনেতাকে তারা স্পষ্টভাবে জানিয়েছেন শুভেন্দু অধিকারীকে, এবং তারা কমপ্লেন করবেন বলে এসেছেন যাতে এনআইএ এবং সিবিআই এনকোয়ারি হয় এই ঘটনায়। দিলে তো যেসব তৃণমূলের নেতারা ওখানে ইনভলভ, যারা এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে এবং বাইরের থেকে লোক নিয়ে এসে বলছিলেন তো তিনশো জনকে গ্রেপ্তার করেছেন, একটা বাইরের লোক নেই।
পুলিশ বলছিল যে পরিবারের তরফে কেউ একজন অভিযোগ করেছে।
পরিবারের তার দাদাকে তুলে নিয়ে গিয়ে থানায় বসিয়ে রেখেছে, বলছে কমপ্লেন করতে হবে, সে করছে না কমপ্লেন, অন্য একটা লোককে দিয়ে কমপ্লেন করিয়েছে। নাটক পুলিশের, এদেরকেও তুলে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে কমপ্লেন করাতো, এই ছিল এদের ছক। সেসব ছক এখন প্রকাশ্যে চলে এসছে। রিট পিটিশন হবে, পুলিশ উত্তর দেবে। এ কি পুলিশ রে ভাই, এটা খায় না মাথায় দেয়, কি গুন্ডামো!
পুলিশের অতি সক্রিয়তা কি মনে করেন?
অতি সক্রিয় নয়, পুলিশের গুন্ডামো। পুলিশ এই ধরনের গুন্ডামো করবে? এই ধরনের এক তো তার যখন হাজব্যান্ড আর ছেলে মারা গেল, যখন দুজন হিন্দু খুন হলো, তখন পুলিশ কোথায় ছিল আমি জানতে চাই। তখন কেন পুলিশ অ্যাকশন নেয়নি? আজকে পুলিশ এসেছে, মরেও কি শান্তি নেই বাংলায়? আমি জানতে চাই, পশ্চিম বাংলায় মরে যাবার পরেও কি লোক শান্তি পাবে না? কি চান আপনি?
একদমই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে আমরা জানতে পারছি যে পুরো বিষয়টা নিয়ে তদন্ত তো হবেই, এবং এই বিষয়ে কি বলবেন?
আমরা তো বলেছি ওখানে বিএসএফ হচ্ছে ক্যাম্প চাই, এই কারণেই বিএসএফ ক্যাম্প এবং সিআইএসএফ ক্যাম্প আমরা এই কারণেই চাই, আমরা ওদের জন্যও সিকিউরিটি প্রেয়ার করব।
বিএসএফ রাজ্যপালের তরফ থেকে জানানো হয়েছে পুরো বিষয়টা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে বিএসএফ ক্যাম্প করা হবে এবং তার জন্য আবেদন আমরা দেখেছিলাম।
আমরা এবারে কোর্টেও সেই কমপ্লেন করব, বলবো যে রাজ্য পুলিশের যদি এই টেন্ডেন্সি থাকে, যদি রাজ্য পুলিশ এই ধরনের অ্যাক্ট করে, বাড়ির কাউকে তুলে নিয়ে গিয়ে কমপ্লেন সাপ্রেস করবার চেষ্টা করে, ফ্যাক্টকে সাপ্রেস করবার চেষ্টা করে, তাহলে অ্যাকশন নিতে হবে, অ্যাকর্ডিং টু the law action নিতে হবে। এই জিনিস কোনো মতে বরদাস্ত করা যাবে না। আজকে আপনারা যদি না থাকতেন, ওরা তুলে নিয়ে গিয়ে দুজন মহিলাকে গান পয়েন্টে রেখে বলতো এটা কমপ্লেন করুন, তারপরে বলতো এই ঘটনাই ঘটেনি। এদের যেত আজকে দেখে প্রকাশ্যে বোঝা যাচ্ছে ভয়ঙ্কর অবস্থা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কোথায় যাচ্ছে।
আপনারাও কি দাবি করবেন পুরো পরিস্থিতি যাতে সেখানে বিএসএফ ক্যাম্প হয়?
প্রথম হচ্ছে আগে বিএসএফ ক্যাম্প, দ্বিতীয় হচ্ছে এই রাজ্য সরকারের আন্ডারে এর তদন্তভার রাখা যাবে না। আজকের ঘটনা প্রমাণ করলো police completely biased, police politically mobilised হচ্ছে বাই তৃণমূল কংগ্রেস। তো সরাসরি আমাদের প্রশ্ন, এই রাজ্য সরকারের হাত থেকে নিয়ে তদন্ত এনআইএ বা সিবিআইকে দিতে হবে, দিলে অনেকে ধরা পড়বে। তার ভেতর পুলিশকে এইসব করতে কে বলেছিল সেসবও খোঁজ হবে। তখন যে পুলিশ অফিসাররা লাফিয়ে লাফিয়ে সব করতে এসছেন তাদেরকে ধরবে, অ্যারেস্ট করবে।
দেখো, এই মুহূর্তে বিজেপির তরফ থেকেও যেমনটা দাবি করা হচ্ছে যে গোটা ঘটনা পুলিশের হাতে নয়, এনআইএ তদন্ত বা সিবিআই তদন্ত করতে হবে।
হুম হুম একদমই এর জন্য আইনি পদক্ষেপ করা হবে এমনই জানালেন শঙ্কুদেব পণ্ডা। ধন্যবাদ ঐন্দ্রিলা। আমরা একবার শোনাবো জাফরাবাদে নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার সল্টলেকে এসেও তারা শান্তি পাচ্ছেন না, এই নিয়ে কি বলছেন তারা, তাদের পরিবারের লোকজন, শুনুন।
আমরা নিজে এসেছি, তুলে কে আনবে? আমরা নিজে এসেছি, আপনাকে তুলে কে আনবে? পুলিশ এসেছিল দশটার দিকে।
আচ্ছা, তারপর এসে গেট ভাঙলো কেন?
কি হলো হঠাৎ?
আমরা বলতে পারবো, আমাকে গেট খুলতে বলে আমরা গেট খুলিনি, ভেঙেছে।
পুলিশ জানে কি
আচ্ছা, পুলিশের তরফে বলা হলো আপনাদের পরিবারে কেউ একজন অভিযোগ করেছে কিডন্যাপের,
না।
আপনাদের এটা কি সত্যি?
এটা কি সত্যি? আপনারা কি মানছেন?
আমরা এখন বলতে পারছি না।
আচ্ছা, এই সামর্থ্য দাস এটা কে?
এই এইসব না আমার ভাই
উনি কি অভিযোগ করতে পারেন?
না না, পুলিশ পুলিশ মমতার পুলিশ ভয় দেখিয়ে এগুলো কাজ করেছে।
উনি
আজকেও কি ভয় দেখানো হচ্ছিল
আপনারা কবে থেকে?
হ্যাঁ, আমাকে ভয় দেখানো হচ্ছে তো।
সকাল থেকে পুলিশ এটা বলছিল,
হ্যাঁ, বলছে দরজা চুপচাপ খুলে দেন আর তোদেরই বিপদ আছে, এরকম করে বলছে কথা।
আপনারা তাই দরজা খোলেন?
না, দরজা খুলিনি, আমরা এক জায়গাতে সবাই মিলে লুকিয়েছিলাম।
এই সামন্ত দাস আপনার কি ছোট ভাই?
হ্যাঁ,
ও বাড়িতে ছিল না?
না ছিল না, বাইরে ছিল।
উনি কেন অভিযোগ করতে পারেন বলে মনে হয়?
না, করেনি অভিযোগ।
আচ্ছা, এখন পুলিশ কি জিজ্ঞেস করলো? আপনারা
আমরা কে বলছে পুলিশ একদম নাকি কি কিডন্যাপ করে কেউ নিয়ে এসছে? আমি বলছি, না, আমরা কি কেউ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।